ফাটাফাটি। একদিন আমি গেছিলাম আপনার এক মাহফিল, এগুলো তো ওয়াজের কথা না, এরপর আমি বলি, বলতাম নি আপনারা অনুমতি দিলে। এক মাহফিল গেছিলাম আপনার এই টাঙ্গাইল সখীপুর পার হইয়া আপনার জামালপুর সরিষাবাড়ি এরকম একটা মাহফিল গেছিলাম। যাওয়ার পরে আমি দুরূদ শরীফ পড়তেছি, এক সভাপতি আছে, সভাপতি কইতাছে
বাজান তাহলে আমি ওয়াজ করতে পারবো না, ঠিক আছে আমি দুরূদ পড়তেছি,
ওয়াজ করবে, ওয়াজ করতে নিষেধ করছি, ওয়াজ করবেন না কেন?
দুরূদ পড়লে গুনাহ হইব না সব হইব? আমার স্টেপ বাই আমি ওয়াজ পড়ে যাবো ইনশাল্লাহ, যদি আমার বাধা দেন তাহলে ওয়াজ করতে পারতাম।
চলবে না, আমাদের উপস্থিতিতে এগুলো চলবে না, প্রচলিত মিলাদ চলবে না,
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এই দরুদ চলবে না।
তো দুরুদে ইব্রাহিম পড়ন লাগবে, দুরুদে ইব্রাহিম পড়ন লাগবে। তার আমি মনে মনে করলাম দুরুদে ইব্রাহিম, জীবনে তো কত দুরুদ পড়লাম, দুরুদে ইব্রাহিমের নাম তো আর বললাম না। ইব্রাহিম কোন দুরুদ, এটা তো আমরা নবীর উম্মত, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তা আমরা ইব্রাহিমের দুরুদ পড়তাম কেন? কথা ঠিক কিনা? আর এই দুরুদের নাম যে দুরুদ ইব্রাহিম, এটা কোথাও নাই, এটা বানানো কথা। তে আমি বলছি না, এই দুরুদ পড়লে কি গুণ হইব? আপনি শ্রেষ্ঠ দুরুদ পড়বেন। আমি কই শ্রেষ্ঠ তো নামাজের মধ্যে, বাহিরে তো শ্রেষ্ঠ না। কারণ আপনি এটা পড়বেন। আমি কই না, এটা পড়তাম না। তো এই কথাটা হলো একটু তর্কাতর্কি হয়েছে, আমি ওয়াজ পড়তেছি, এলাকা না ওয়াজ পড়ো না, মাইক টান মারছে। এই কথাটা হলো আবার মুফতি আলাউদ্দিন জিহাদি হুজুর, তিনি আবার ওইটার পক্ষে আমার পক্ষে একটু রায় দিছে। এই জন্য আল্লাহ দুয়ার শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, এরা হয়েছে আলেম, আমরা তো ওনাদের ছাত্র সমতুল্য করতাম না। তো এই কথাটা হলো একটু তর্কাতর্কি হয়েছে, আমি ওয়াজ করতেছি, এলাকা না ওয়াজ করার মতো না, মাইক টান মারছে। এই কথাটা হলো আবার মুফতি আলাউদ্দিন জিহাদি হুজুর, তিনি আবার ওইটার পক্ষে আমার পক্ষে একটু রায় দিছে। এই জন্য আল্লাহ দুয়ার শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ।
তো ওনার পাশেই একজন বসা, উনি বলতেছে এইভাবে দরুদ পড়া যাবে না। একটা মাহফিলে দেখেছিলাম খলিলুর রহমান, সে এইভাবে দরুদ শরীফ পড়তেছিল, বা এটা বেদাতি দরুদ, এটা পাল্টায় পড়তে হবে, দরুদ ইব্রাহিম পড়তে হবে। তখন সে তার মতো করে বোঝানোর চেষ্টা করেছে। খলিলুর রহমান মনে হয় আপনাদের এলাকারই ছেলে নাকি? আমি তাকে ধন্যবাদ জানাই যে সুন্দর সেখানে ভালো ভূমিকা রেখে সে দুরুদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছেন এবং সে বোঝানোর চেষ্টা করেছেন, তার অবস্থান থেকে যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করেছেন। আমরা বাস্তবে দরুদ শরীফ নিয়ে যে বর্তমানে বাড়াবাড়িটা দেখছি, এটা আদৌ কাম্য নয়, উচিত নয়। যে যে দরুদ ভালো পারেন সেটা ওটাই পড়বেন, দরুদ নিয়ে ঝগড়া করবেন কেন? আপনি বলবেন হাদিসে যেটা আছে ওইটা পড়তে হবে। হাদিসে কি শুধু দুরুদ ইব্রাহিমই আছে, আর দরুদ নাই? আপনি একটা নিয়ে বসে আছেন, এটা ছাড়া আর অন্যটা পড়াই যাবে না, এটা তো ঠিক না।
আমরা যে দুরূদ শরীফটা পড়ি এটাও হাদিসে আছে, এটা সিহাসিত্তার অন্যতম কিতাব নাসাই শরীফের মধ্যে সহিহ সনদে আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, বাস এটুকু দুরূদ শরীফ আছে।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
নবীর ইশকে এই দুনিয়ায় যাহার দিল বাই কাঁদবে না, রোজ হাসরে বাইজান তাহারা নবীজির সাফায়াত পাবে না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
আমার নবী দয়াল নবী, ওরে যার সঙ্গে নাই তুলনা, যাকে দেখলে দুজক হারা, হাদিসে তার বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা।
গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গাতিলাম সকাল থেকে সন্ধ্যা। ওরে একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? লাল ফুল জবাবে বলে নবীজির ওই ঠোঁট মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। পড়েন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা। এই আমরা নবীর ইশকের দেওয়ানা, ওরে আমরা নবীর ইশকের দেওয়ানা, তোমরা জানো না, আমরা নবীর ইশকের দেওয়ানা, না তোমরা জানো না।
নারে তাকবীর, নারে রিসালাত। সম্মানিত হাজিরিন, আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রখ্যাত আলেমে দ্বীন, বাতিলের আতঙ্ক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব হাজির হয়ে গিয়েছেন, আমাদের মধ্যে এখন চলে আসছেন। আপনারা সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আমরা নবীর শিকেরি দেওয়ানা কোন, আমরা নবীর শিকেরি দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর ওরে শরীয়তে সরাজারি শরীয়তে সরাজারি তরিকতে নবীর বাড়ি মারে ফতে পাইবা তার ঠিকানা তোমরা জানো না, আমরা নবীর এশকেরি দেওয়ানা কোন, আমরা নবীর কেরো দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর দেওয়ানা কোন, আমরা নবীর তোমরা জানো না, আমরা নবী জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। ভাইজান আল্লাহ সারা মাবুদ নাই, দয়া নবীজি সারা উপায় নাই। ওরে সেই নবীকে পাইতে হইলে, সেই নবীকে পাইতে হইলে কামেল ওলির দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা, সবাই লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান আমরার মনের বেদনা আহা বুঝাইলে কেউ বুঝে না, ওরে শোনাইলে কেউ শুনে না, বলেন শোনাই না, ওরে শুনেন শাহে মদিনা। লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না, আমার দয়াল জানে ঠিকানা, বলেন আল্লাহ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলি নূর সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে সকলে একবার জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু মায়ার সুরে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যেই মহান মনিব আপনি আমাকে মায়া করে দয়া করে আজকের এই সুন্দর বেহেশতের বাগানে আসার মতন বসার মতন এই বেহেশতের।